আসসালামু আলাইকুম তো দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো দর্শক প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো আজকে আপনারা জানতে পারবেন মালয়েশিয়া সৌদি আরব ওমান দুবাই কুয়েত কাতার বাহরাইন মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো দশক প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মালয়েশিয়ার রিঙ্গিত মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান উনত্রিশ টাকা আটচল্লিশ পোশাক করে রেট পাবেন সৌদি রিয়াল সৌদি আরবের একরিয়াল সমান বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পাবেন মার্কিন ডলার মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা উনষাট করে রেট দিচ্ছি ইউরোপের ইউরো ইউরোপের এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা আঠারো করে রেট পাবেন এবং ইতালিয়ান ইউরো ইতালির ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা আঠারো পয়সা একই রেট পাবেন ওমানের রিয়াল ওমানের একরিয়াল সমান তিনশো আঠারো টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে ইউনাইটেড আরব আমিরাত দুবাইয়ের এক দিন সমান তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন বাহরাইনি দিন বাহরাইনের এক সমান তিনশো পঁচিশ টাকা দশ পয়সা করে রেট দিচ্ছে কাতারে রিয়াল কাতারের এক রিয়াল সমান তেত্রিশ টাকা ছিষট্টি পয়সা করে রেট পাবেন কুয়েতি দিন কুয়েতের এক দিনার সমান চারশো টাকা উনিশ পয়সা করে রেট দিচ্ছে সুইজারল্যান্ডের এক ফ্রেন্স সমান একশো সাতচল্লিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট দিচ্ছে দক্ষিণ আফ্রিকার এক রান সমান ষাট টাকা ছয় পয়সা করে রেট পাবেন কানাডার ডলার কানাডার এক ডলার সমান উন উনানব্বই টাকা বিরানব্বই করে রেট পাবেন নিউজিল্যান্ডি ডলার নিউজিল্যান্ডের এক ডলার সমান আটষট্টি টাকা বিশ করে রেট পাবেন অস্ট্রেলিয়ান ডলার অস্ট্রেলিয়ার এক ডলার সমান উনআশি টাকা বিরানব্বই পোশাক করে রেট দিচ্ছে সিঙ্গাপুরি ডলার সিঙ্গাপুরের এক ডলার সমান তিরানব্বই টাকা আটাত্তর পয়সা করে রেট দিচ্ছে ব্রিটিশ পাউন্ড ব্রিটেনের এক পাউন্ড সমান একশো ষাট টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন দর্শক এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন